মিজান ভাইয়ের ভাতের হোটেলের প্রবাসী এক ভাই আজকে দশজন মানুষকে দশজন মানুষকে সে আজকে ফ্রিতে খাওয়াবে। আজকে এই যে এখন মিজান ভাইয়ের থেকে দশটা টিকিট কেটে টুকিন নিয়ে উনি কিন্তু সাধারণ মানুষ যারা খেতে পায় না তাদের জন্য মিজান ভাই ওনাকে দশটা দশটা দেন না। মিজান ভাই
মিজান ভাই এখানে দেন, আটটা দেন, আর আটটা দেন, আমার দুইটা আছে।
দশটা টোকেন দেন ওনাকে,
ওখানে কয়টা আছে?
ওনাকে দশটা টোকেন দেন। উনি সাধারণ মানুষকে ওনার আপনার দশটা হয়েছে
চারটা। এখানে দশটা হয়নি, চারটা হয়েছে।
ভাই, দশটা দেন,
চারটা হয়েছে, চারটা।
চারটা হয়েছে,
ছটা দেন
চারটা হয়েছে, দশটা দেন।
ভাই,
আর ছয়টা দেন।
ছটা দেন।
এই দশটা টিকিট নিয়ে আমি যারা গরিব রিক্সাওয়ালা আছে তাদেরকে দেবো।
আচ্ছা আচ্ছা মিজান ভাই মিজান ভাই মিজান ভাই মিজান ভাই এই যে এই যে এই ভাই উদ্যোগ নিয়েছে প্রবাসী, সে মালয়েশিয়া থেকে এসে দশজন মানুষকে ফ্রিতে খাওয়াচ্ছে, না রিক্সা চালককে দিবে।
রিস্কা করে খাওয়াইয়া দিলে ভালো হইব আপনার। এখানে ব্যক্তি লইতো চাই রিস্কা করে রাস্তার খাওয়াইয়া দেন আরো ভালো হইব।
আপনার কি মনে হয় যে এরকম সবারই করা উচিত?
এরকম অনেক মানুষ I on হেতে থাকতে দেখবো কজন আইয়ে রাস্তার বেদিয়ে খালি টোকেন রিস্কা করে দিয়ে।
আচ্ছা আমরা এখন এই যে আমরা এখন দশজন রিক্সা চালককে এই ভাইয়ের তরফ থেকে
কে কে আছে? কে কে আছে দশজন?
এই যে রিক্সা চালক যারা আছে করতে দাও, রিক্সা চালক যারা আছে।
এটা মূলত একজন প্রবাসীর পক্ষ থেকে আপনাদের একটি কার্ড।
খাইছেন আপনি ভাই, ভাত খাইছেন? এই যে আমরা এই প্রবাসী ভাই কাউসার ভাই কিন্তু অলরেডি একজন কিন্তু ওই ভাইকে দেন, কাউসার ভাই ওই ভাইকে দেন। এই যে আপনি তো ওখানে খাবার খাইবেন মিজান ভাইয়ের এখানে এক পিস মাংস, এক পিস মাংস ভাত আনলিমিটেড, এবং এই টিকিটটা অবশ্যই এই এই টোকেনটা ওনাকে দিয়ে যাবেন, ঠিক আছে?
আমি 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 একজন আমি একজন প্রবাসী, আমার নাম মোহাম্মদ কাউসার খান। আমার পক্ষ থেকে ভরপেট গরুর মাংস দিয়ে ভাত খাবেন, ঠিক আছে? আরো আটটা আছে, আটটা
এই যে বড় ভাই একটা আছে।
আপনাকে একটা। খুশি হয়েছেন? আমি একজন প্রবাসী, প্রবাসী জন্য দোয়া করবেন যেন প্রবাসীরা প্রবাসে ভালো থাকতে পারে। আপনি
আমি তো আপনাকে দর্শক না না আপনি দর্শক দেওয়া যাবে, এটা শুধু রিক্সা চালক, শুধু সাধারণ রিক্সা চালক।
এটা শুধু রিস্কা ওনাদের জন্য, গরিব রিস্কা ওনাদের জন্য।
ভাই ওনার একটা
ওনাকে একটা দেবো, আমি রিস্কাওয়ালা।
আপনার রিক্সা কোনটা কোনটা রিক্সা দেখেন, রিক্সা দেখেন।
ওকে ওকে নেন। প্রবাসীদের জন্য দোয়া করবেন ভাই।
আরে অবশ্যই টোকেনটা দিয়ে যাবেন, টোকেনটা দিয়ে যাবেন।
এক দুই তিন চার পাঁচ, দুইটা আছে আমার।
ভাই ভাই এই যে এটা
আচ্ছা কয়টা আছে? কয়টা আছে?
এই তো রিস্কা ওলা না, আরো আরো ছয়টা আছে,
আরো ছয়টা আছে, আমরা আরো ছয়টা
এখানে আছে, এখানে আছে, ওই যে এখানে আছে, এখানে এখানে আছে, ওই জায়গায় আছে।
আরো আমরা আরো ছয়জন, আমরা ছয়জন ব্যক্তিকে খাওয়াতে পারবো।
এই যে ভাইকে
ভাই রিস্কা চালক, আমি একজন প্রবাসী ভাইয়া, আমাদের জন্য দোয়া করবেন যারা প্রবাসী আছে, যাতে এরকম উদ্যোগ নিতে পারে। আমার পক্ষ থেকে দশজন লোককে কার্ড দিতেছি, এই ধরেন আপনারাও খেতে পারবেন, ঠিক আছে?
আমার জন্য দোয়া করেন।
এর নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার খান।
কাউসার ভাই কয়টা আছে?
আরো চারটা আছে, জি, আরো আরো চারজন ব্যক্তিকে দিতে হবে।
আর চারটা আছে।
হ্যাঁ, দশটা টোকেন নিয়ে রিস্কাওয়ালা ভাইদেরকে খাওয়াচ্ছি। এখানে ভাইরাল গরুর মাংস দিয়ে গরম ভাত। আহ প্রবাসীর জন্য সবাই দোয়া করবেন। আমার আমার এই কার্ডগুলো দেওয়ার মূলত উদ্দেশ্য প্রবাসীদের জন্য, যারা হ্যাঁ আপনার যারা নিজস্ব ভাবে প্রবাসীদের জন্য দোয়া করবেন, বাস এতটুকুই। এর এর ভিতরে আমার কোনো নিজস্ব কোনো ব্যক্তিগত উল্লেখ নাই।
ভাই এখানে একজন আসছে, এখানে একজন আসছে, আমরা একটু এদিকে আসি। এই যে, এই যে, এই ব্যাগ একটা টুকু দেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনি খাইছেন দুপুরে খাবার? প্রবাসীদের পক্ষ থেকে একটি কার্ড আপনার জন্য, এখানে ভরপেট খাবেন। এক পিস গরুর মাংস, আনলিমিটেড ভাত। ধরেন ধরেন,
আচ্ছা, ওরা ভাত না খাইলে আমরা অন্যদিকে যাই, অন্যদিকে যাই।
ওকে ওকে, সমস্যা নাই। তাহলে আরো রিস্কাওয়ালা আছে, তাদেরকে বিশ্রায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে একজন আছে ভাই, এরে দেওয়া যায়?
কোন জায়গায়?
এই যে একজন আছে।
হ্যাঁ, উনি উনি তো ব্যবসায়ী, উনি তো ব্যবসায়ী, যাদের রিস্কা চালায় তাদেরকে দেওয়া যাবে। আপনি ভাত খাইছেন? আপনি ভাত খাবেন?
ভাত খাইবেন খালি খান, আরে খান।
এটা এটা মূলত প্রবাসীদের পক্ষ থেকে। আমি একজন প্রবাসী, ওদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আপনি না আনলিমিটেড ভাত, গরুর মাংস দিয়ে ভাত খান।
চোদ্দ বার লয়ে খাবেন, চোদ্দ বার।
তিনবার খাইছেন? ওকে ওকে, তা তো আপনার জানা আছে।
আচ্ছা আচ্ছা,
আরো মূলত আমার কাছে তিনটি কার্ড আছে।
টিকিট আছে, তিনটা টিকিট আমরা দিব।